Bantovet N cream বিভিন্ন ধরনের ত্বকের রোগ দমন করার জন্য ব্যবহার করা হয়। এটি ত্বকের প্রদাহকে হ্রাস করে ও প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করার জন্য কাজ করে। বিভিন্ন সময় আমাদের মুখে বা বিভিন্ন ত্বকে অন্য ধরনের রোগের দেখা পাওয়া যায়, যা আমরা দূর করার জন্য বিভিন্ন ফার্মেসিতে নানা ধরনের ওষুধ খোঁজ করে থাকি। কিন্তু Bantovet n cream অনেক জনপ্রিয় ও ভালো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আপনার যদি ত্বকজনিত কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বেন্টোভেট এন ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। তো ক্রিমটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। আপনারা হয়তো বা ইতিপূর্বে অনেকেই বেটনোভেট এন ক্রিমটি ব্যবহার করতেন, যেটি জিএসকে ফার্মার ছিল। এখন সেই জিএসকে ফার্মার বেটনোভেট ক্রিমটির সত্ত্ব কিনে নিয়েছে এই DBL Pharma কোম্পানিটি। তারা তাদের প্রযুক্তি কিনে নিয়ে এই বেন্টোভেট এন ক্রিমটি তৈরি করছে, যেটি হুবহু বেটনোভেট এন ক্রিমের ন্যায় তৈরি। তো এটির ভিতরে কীরকম সেটি আগে আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে বেন্টোভেট এন ক্রিমটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইতিপূর্বে অনেক আগে বেটনোভেট ক্রিম ব্যবহার করতেন, এটি অনুরূপ হুবহু সেটির মতো। অনেকেই আপনারা ফেস পরিষ্কার করার জন্য সেটি ব্যবহার করতেন। সাধারণত এই বেন্টোভেট এন ক্রিমটি মুখে অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো রয়েছে, যেমন গোটা গোটা ভাব বা বোরন দেখা যায়, কিংবা আপনার যদি মেস্তা হয়ে থাকে, অন্যদিকে মুখে অনেক বোরনের দেখা দেয়, তাহলে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। কারণ বেশিরভাগ মানুষই এটি ব্যবহার করে খুবই ভালো ফলাফল পেয়েছেন। মুখে অ্যালার্জিজনিত কারণে অনেক সময় বিভিন্ন ধরনের গোটা দেখা দেয়, যার ফলে ডাক্তার রোগীকে বেন্টোভেট n cream দিনে কয়েকবারই লাগানোর পরামর্শ দেয়। এখন আমি আপনাদেরকে বলছি এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। Bantovet n cream দিনে দুইবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হবে। ত্বকের ভেতরে প্রবেশ করতে সহায়তা করার জন্য ক্রিম লাগানোর পরে হালকাভাবে ঘষতে হবে ফেইজে। ক্রিমটি চোখ, নাক এবং মুখের ত্বকের উপরে লাগাবেন না। যদি ক্রিমটি চোখ, নাক বা মুখের সংস্পর্শে আসে তাহলে দ্রুত পানি দিয়ে ধৌত করে নেবেন। ক্রিমটি বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। এই বেন্টোভেট এন ক্রিমটি একটি শক্তিশালী স্টেরয়েড ক্রিম। এটি কেবলমাত্র আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এই জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পান। এই প্রোডাক্টটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটি আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ব্যবহারের ফলে ত্বকের লাল ভাব বা চুলকানি বা জ্বালাপোড়া করতে পারে। এছাড়াও ত্বকে পাতলা হয়ে যায়, ত্বকের রং পরিবর্তন হয়, ত্বকের সংক্রমণও দেখা দেয়। চোখ, নাক এবং মুখ মুখের ত্বকের উপরে আসলে এর বিরূপ প্রভাব লক্ষ্য করা যায়। বেটনোভেট এন ক্রিমটির মূল্য কত টাকা সেটি এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই ক্রিমটি আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে পঁয়ত্রিশ টাকা মূল্যে ক্রয় করতে পারবেন। সাধারণত এটি বাজারজাত করে থাকে ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই ছিল ক্রিমটি সম্পর্কে সকল তথ্য ও উপাত্ত। এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।